একটি রেল সেতু ঘিরে রয়েছে অনেক ইতিহাস। যুগের পর যুগ চলে গিয়েছে, তবুও সগৌরবে টিকে আছে এই রেল সেতুটি। এটি হলো রোহনপুর বর্ডার গার্ড চেকপোস্ট। অল্প গেলেই দেখতে পাওয়া যাবে কাঙ্ক্ষিত সেই রেল সেতুটি। বন্ধুরা, আমি পায়ে হেঁটে রেল সেতুটির দিকে এগিয়ে যেতে থাকলাম। এই রেল সেতুটি চাঁপাইনবাবগঞ্জের রহনপুরের পুনর্ভবা নদীতে অবস্থিত। ব্রিটিশ আমলে এই রেল সেতুটি তৈরি করা হয়েছিল ইন্ডিয়া ও বাংলাদেশের মধ্যে রেলপথে বাণিজ্য করার জন্য। এই রেল সেতু দিয়ে ইন্ডিয়া থেকে পাথর, ভুট্টা, গম আমদানি করা হয়। এই রেল ব্রিজ দিয়ে ইন্ডিয়া হয়ে নেপাল, ভুটান পর্যন্ত যাওয়া যায়, যদিও এখন কোনো অনুমতি নেই। এই রেল সেতুটি রহনপুর ও মকরমপুরের সংযোগস্থল। প্রতিদিন হাজার হাজার লোক এই সেতু দিয়ে পারাপার হয়। এই সেতুটি দিয়ে পারাপার অনেক ঝুঁকি সম্পূর্ণ, কারণ সেতুর দুই ধারে কোনো দেওয়াল নেই। মাঝে মাঝে দেখতে পাবেন কোথাও কোথাও কাটি নেই, তারপরও মানুষ ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার হয়। এখন বন্যার মৌসুম, নদীতে পানি থই থই করছে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ভিডিও করতে করতে ট্রেন চলে এসেছে। অনেক ঝুঁকি থাকা সত্ত্বেও ভিডিওটি করলাম। তো বন্ধুরা, আজকের মতো এখানেই রাখছি, আবার দেখা হবে।